স্ট্যান্ডিং গেট আপ দেখে নাও teddy জোড়াটার, ঠিক আছে? এদের কিন্তু ডিম আছে। তো বন্ধুরা এ দেখো, তো সো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো W pigeon fly YouTube channel. তো বন্ধুরা আজকে কিছু পায়রা এনেছি, খুব যেগুলো মার্কেটে যা ডিমান্ড চলে, অল টাইম যা ডিমান্ড চলে, আন্ধ্রা পায়রা, আন্ধ্রা একজোড়া আন্ধ্রা পায়রা আর teddy, ঠিক আছে? তো যা দাম দেবো তার তো কিছু কম বেশি হয়ে যাবে। তোমরা ভিডিওটা পুরো ফুল দেখো। আর আমার লোকেশন হচ্ছে রানাঘাটের দুটো স্টেশন পর আড়ংঘাটা। তো তোমরা যদি রানাঘাটের ভিতর ডেলিভারি নিতে চাও তোমরা দিতে পারবো। তোমরা আমার সাথে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, কন্ট্যাক্ট করে নাও। তো থাকবে খুবই রিজনেবল প্রাইসে। তো তোমরা যারা teddy করতে চাও, teddy র উড়ান থাকবে আট থেকে ন ঘন্টা, আর আন্ধ্রা জোড়ারও উড়ান থাকবে আট থেকে ন ঘন্টা। এদের ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। আর এদের খোপে এখনও ডিম বাচ্চা রয়েছে। তোমরা যারা যদি এর ভিতরে নিয়ে নাও, ডিম বাচ্চা যাই থাকুক সেই ধরে দিয়ে দেওয়া হবে। কিছু কম বেশি করে তোমাদের জন্য আজকে দুটো জোড়া দেখানো হবে, একদম টপ কোয়ালিটি জোড়া তোমাদের জন্য রাখা হবে। তো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করছি, তোমরা সাথে এবং পাশে থেকে চলো। তো বন্ধুরা এ দেখো আন্ধ্রা জোড়া একদম টপ কোয়ালিটির আছে, ঠিক আছে? দেখে নাও, একদম টপ কোয়ালিটির আন্ধ্রা জোড়া, ঠিক আছে? নটটা লাল ফুল আছে, মাদিটা কালশিরা। তাহলে ভাবুন বাচ্চা কীরকম পড়বে। তো তোমাদের জন্য একদম অফার প্রাইসে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এদের বাচ্চা আট থেকে ন ঘন্টা ওড়ান, আট থেকে ন ঘন্টা তোমরা আকাশে দেবে কথা বলবে, ঠিক আছে? এটা মাদা, এটা নর, একদম স্ট্যান্ডিং গেটআপ তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? তো কিছু কম বেশি হয়ে যাবে এই জোড়াটা। দেখে নাও পাগুলো, দেখে নাও পুরো জামুনি পাঞ্জার ভিতরে আছে জোড়াটা। বন্ধুরা দেখে নাও জোড়াটা, ঠিক আছে? এদের কিন্তু ডিম আছে। তো চলো আমাদের স্ট্যান্ডিং গেট আপ দেখে নিই। তো বন্ধুরা দেখে নাও পায়রা জোড়াটার স্ট্যান্ডিং গেট আপ দেখে নাও, আন্ধ্রা জোড়া, ঠিক আছে? নরের গেট আপ দেখো, মাদিরও গেট আপ দেখো। তো তোমাদের জন্য শুধু থাকবে পাঁচ হাজার টাকা, কিছু কম বেশি হয়ে যাবে। এদের ঘরে কিন্তু ডিম বাচ্চা আছে, ডিম রয়েছে, তোমরা নিলে নিয়ে নিতে পারো। পাঁচ হাজার টাকা দাম রাখা আছে, কিছু কম বেশি হয়ে যাবে। দেখে নাও নটটা আন্ধ্রা লাল ফুল, ঠিক আছে? নরই কিনতে গেলে গাইস তোমাদের তিন থেকে চার হাজার টাকা নেবে, সের ভিতরে গাইস জোড়া দিয়ে দিচ্ছি। নর মাদির খাড়ান দেখে নাও, কত সুন্দর কোয়ালিটির পায়রা আছে। নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নাও। পাঁচ হাজার টাকা দাম রাখা আছে, কিছু কম বেশি হয়ে যাবে। teddy, ঠিক আছে? এটা মাদা, এটা নর। তো এই জোড়াটা তোমার জন্য থাকবে পাঁচ হাজার টাকা। এদের বাচ্চারও গ্যারান্টি আট থেকে ন ঘন্টা থাকবে, আট থেকে ন ঘন্টা। এদের বাচ্চা খাড়ান টারান খুবই সুন্দর। এদের বাচ্চা আমাদের কাছে আছে, যত যারা তোমরা যদি নিতে চাও এদের বাচ্চার আমি ভিডিও পাঠিয়ে দিতে পারবো। তো এবং আমার ইউটিউব চ্যানেলেও ছাড়া রয়েছে এদের বাচ্চা, তোমরা দেখে নিতে পারো। তো খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তো এদেরই এদেরই উড়ান ছিল যখন আমি এনেছিলাম, তখন এদেরই উড়ান ছিল আট থেকে ন ঘন্টা। তো আশা করছি এদের বাচ্চা আট থেকে ন ঘন্টা উড়ান থাকবে। তো পাঁচ হাজার টাকা দাম রাখা আছে, কিছু কম বেশি হয়ে যাবে। পাঁচ হাজার টাকা দাম রাখা আছে, কিছু কম বেশি হয়ে যায়। তো নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করে নাও। তো চলো আমরা এবার এদের আইস কোয়ালিটিটা শখ করি। তো বন্ধুরা দেখো, এটা নরের আইস কোয়ালিটি, কী লেভেলের আইস কোয়ালিটি দেখো, কত সুন্দর কোয়ালিটির আইস কোয়ালিটি। এটা নর আছে, যারা চেনেন আইস কোয়ালিটি দেখলেই টের পাবেন।
কত সুন্দর কোয়ালিটি আইস কোয়ালিটি। তো মাদির আইস কোয়ালিটিটা তো তো দেখে নাও বন্ধুরা, মাদির আইস কোয়ালিটিটা চেক করো, কত সুন্দর quality ice quality, original teddy. পাঁচ হাজার টাকা দাম রাখা আছে, তোমরা কিছু কম বেশি হয়ে যাবে, কন্ট্যাক্ট করো আমার সাথে। তো চলো আমরা স্ট্যান্ডিং গেট আপ দেখে নিই। তো বন্ধুরা দেখে নাও, তো বন্ধুরা দেখে নাও কত সুন্দর খাড়ানের পায়রা teddy, পাঁচ হাজার টাকা। তো তো কিছু কম বেশি হয়ে যাবে। তো নাম্বার দেওয়ার তোমরা কন্ট্যাক্ট করে নিও।